হাই গাইস, আজকে আমার বাবার সাথে ঘটে যাওয়া তিনটি সত্যি ভৌতিক ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তো বাবার মুখ থেকে এরকম অনেক সত্যি ভৌতিক ঘটনা শুনেছি, ভাবলাম চলো আজকে আমি তোমাদের সাথে সেই ঘটনাগুলো একটুখানি শেয়ার করে নিই, তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ঘটনায় সোজা যাওয়া যাক। চলো, এরকম আমাদের সর মানে বাপের বাড়িতে সরকারি ঘর রয়েছে, ঘরের পাশে হলো বেড়ার ঘর। তো বেড়ার ঘরে ঠাকুমা থাকতো। তো ঠাকুমা মারা যাওয়ার পর দু হাজার উনিশ সালে ঠাকুমা আর কি মারা যায়। তো মারা যাওয়ার পর কি হয়েছে, বাবা প্রায় সময় ওই বেড়ার ঘরে ঘুমোতে যায়। তো একদিন এরকম হয়েছে, আর আমার বাবার রাশি না প্রচণ্ড ভারী, আমার বাবা, আমার পিসি, আমার ঠাকুমা, এদের তিনজনের রাশি প্রচণ্ড ভারী ছিল। ওই জন্য এক সময় কি হয়, মানে প্রায় দিনই আমরা ছোটো থেকে দেখে আসছি বাবাকে না বোবায় ভূত ধরতো। বাবা ঘুমোতো তো হঠাৎ করে মাঝরাত্রিরে কেমন আ আ করে ডাকতে থাকে, মানে বুকের মধ্যে কেউ যেন চেপে বসে রয়েছে, বাবা আর কি ঠিকঠাক মতো কথা বলতে পারছে না, এটাকে নাকি বোবা ধরা বলে। আমার ঠাকুমা অনেকবার বাবাকে ওরকম চিল্লে চিল্লে, এই এই বাবলু, এই বাবলু, আমার বাবার নাম যেহেতু বাবলু, এই বাবলু, এই বাবলু, তোর কী হলো? তো অনেকক্ষণ ডাকতে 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 তারপরে বাবা উঠতো। আমার মাও ওরকম কতবার বাবাকে ডেকেছে, আমরাও ওরকম। সো যাই হোক, সেটা মানে পরের কথা। এবার কথা হচ্ছে ঠাকুমা মরে যাওয়ার পর বাবা তো প্রায় সময় বেড়ার ঘরে ঘুমোতো। তো একদিনকে এমন হয়েছে প্রায় মাঝরাত, বাবার মনে হলো যে দরজাটা কেউ আস্তে করে খুলছে। বেড়ার ঘরে না আমাদের টিনের দরজা আছে বাপের বাড়িতে, তো ওই টিনের দরজাটা কেউ মনে হয় না যেন আস্তে করে খুললো। এবার আমার বাবার কী বলতো, মানে আগা ঘরে একটুখানি হালকা ঘুম, কেউ যদি টুক করে আওয়াজ করে বাবা ঠিক শুনতে পাবে ওই ঘুমের ঘরেই। তো বাবার মনে হলো কেউ টিনের দরজাটা না আস্তে আস্তে খুলছে। এবার বাবা তো লেপ মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, এদিকে বাবার কানটা কিন্তু সজাগ রয়েছে, বাবার ঘুমটা ভেঙে গেছে ওই আওয়াজে। তখন মানে আমার বাবা শুনতে পাচ্ছে আমার ঠাকুমা ডাকছে, এই বাবলু কী রে, তুই ঘুমোচ্ছিস এই ঘরে? এই বলে আস্তে আস্তে বাবার দিকে আসছে। মানে বাবা তো মশারিটা নিয়ে ঘুমোচ্ছে, সেই মশারির ওপর দিয়ে সে মানে উড়ে উড়ে এরমভাবে মশারির মধ্যে শুয়ে পড়বে। আমারই ভয় লাগছে। তো মশারির মধ্যে দিয়ে এরম করে, আর আমার ঠাকুমা এমনিতে কালো ছিল, আর সেই মুখটা নাকি আমার বাবা যেটা দেখেছে, মুখটা নাকি সেই পুড়ে গেলে যেমন একটা দেখতে হয় সেরকম আমার ঠাকুমার মুখটা, সেই বিকট টাইপের দেখতে। এবার ওরকম মশারির ওপর দিয়ে এরকম হাত বাড়িয়েছে, বাবা তখন কি করলো, লেপটা সরিয়ে দেখছে ওরকম কালো। আর বাবা তো মা করে খুব জোরে, যতই সাহসী মানুষ হোক ওরম যদি দেখে, আর বাবা খুব জোরে চিল্লে উঠেছে। চিল্লে ওঠাতে তখন মানে হঠাৎ করে হাওয়ার সাথে মিশে গেল, হঠাৎ করে মানে সরে গিয়ে হাওয়ার সাথে মিশে গেল। ব্যাস বাবা আবার সঙ্গে সঙ্গে বিড়ি খেলো। আর আমার বাবার বিড়ির প্রচণ্ড নেশা ছিল, সে একটা সঙ্গে সঙ্গে বিড়ি ধরিয়ে দরজাটা খুলে তারপরে বাইরে এসে দাঁড়ায়। তো বিড়ি খেতে খেতে দেখছে দেখছে আর কি তখন কিচ্ছু নেই। এবার এই ঘটনাটা যখন আমাদের পরবর্তীকালে শোনায়, এবার দু হাজার উনিশ সালে আমার ঠাকুমা মারা যায়, বেশি মানে পাঁচ ছ বছর হবে। তো পরে যখন মানে বাবা আমাদের ঘটনাটা বলছে, তো বাবাকে বলছি, বাবা আমি জিন্দেগিতে ওই বেড়ার ঘরে ঘুমোতে যাবো না, তোমার অনেক সাহস আছে, তুমি ঘুমো। তো এরম হচ্ছে বাবার সাথে প্রথম একটা, প্রথম না, এর তার আগে মানে ঠাকুমা মরে যাওয়ার তার আগে অনেক বাবার সাথে এরকম সত্যি সত্যি অনেক ছোটোখাটো ভৌতিক ঘটনা ঘটেছে। আর আমার বাবার প্রচণ্ড ভারী রাশি বলে তাই এখনও পর্যন্ত ঠিক আছে। তো যাই হোক, ঠাকুমার ঘটনাটা শোনার পর আমার খুব মানে ভয় লেগেছিলো। ওই জন্য বেড়ার ঘরে আমি যতবার বাপের বাড়ি ঘুরতে যাব ওই বেড়ার ঘরে আমি কখনো ঘুমোতে যাই না। তো এরকম ওই বেড়ার ঘরেতেই আমার বোনের যখন বাড়ি হয়, ওই বেড়ার ঘরেতেই আমার বোন মোটামুটি এক থেকে দেড় বছর ছিল। তো বোনও এরকম একদিন দেখেছে, সবে মানে ঘুমটা চোখে এসছে লেগেছে, ওদের জিরো লাইট জ্বলে, আমাদের মানে বোনের ছেলে আবার একটু আলো না জ্বললে ঘুমোতে পারে না। তো ওই জিরো লাইট জ্বলছে, বোন তখন আবার কি একটু জেগে জেগেই রয়েছে, চোখ খোলাই রয়েছে, খুব একটা ঘুমিয়ে পড়েনি। তখন হঠাৎ করে বোন দেখছে বাইরে থেকে ওরকম একটা কালো আবছা অবয়ব না পাখা ঘুরছে, সেই পাখার সাথে হাওয়ার সাথে মিশে এরকম করে ঘুরছে। বোন এই দেখে তাড়াতাড়ি চোখ টিপে শুয়ে পড়েছে। এবার ওদিকে বোনের বড় ঘুমোচ্ছে, বোনের ছেলেও ঘুমাচ্ছে, ওই মাঝরাতে কী চিল্লাবে, তখন আর কি চোখ টিপে ঘুমিয়ে ব্যাস আজ তখন কখন আর কি ঘুমিয়ে পড়েছে। সকাল হয়েছে, তারপরে আমাকে ফোনে আবার আমাকে বলছে, জানিস দিদি আমার সাথে এরম এরম হয়েছে। তো আমি বলছি, এর আগে বাবার সাথেও তো ওরকম হয়েছিল, আবার দেখ তোরকেও দেখা দিল। এই হলো মানে আমার বাবার আর বোনের সাথে হওয়া ছোট্ট একটা ঘটনা। আর একটা ভৌতিক ঘটনা আমি একটু বলি, মানে আমার বাবার সাথে ঘটেছে। আমার বাবার না আগাগোড়াই নেশা ছিল, মানে আমরা ছোটোবেলা দিয়ে দেখে এসেছি যে বর্ষাকাল আসলেই বা বন্যা টন্যা হলে তখন কি হয়, চারিদিকে জল টল জমে যায় বা বড় বড় খাল বিল দিয়ে কী হয়, তখন ওই জল জোরে জোরে যেতে থাকে। এইবার আমার বাবা তখন কি করতো, জাল নিয়ে বেরিয়ে পড়তো মাছ ধরবে বলে। তো রাত্রেবেলায় বাবা মাথায় আর কি চিন্তা নিয়ে ঘুমিয়েছে যে আমাকে কাল ভোরবেলা অনেক ভোর ভোর উঠে আমাকে জাল নিয়ে বেরোতে হবে, আমি মাছ ধরবো। তো বাবার তখন ঘুম ভেঙে গেছে অর্ধেক রাত্রিরে। বাবা কী করলো, আর সেই সময় আমরা যখন তখন আর কি ছোটো ছিলাম, সেই সময় কি বলতো ঘড়ি ঠড়ি অত ঘরে ছিল না, বাবার আর কি ঘুম ভেঙে গেছে আর ঘুম আসছে না। বাবা তখন একটা বিড়ি ধরাতে ধরাতে কাঁধে জালটা নিয়ে আর এক হাতে বালতিটা নিয়ে চললো মাছ ধরতে। এবার আমার বাপের বাড়ি থেকে যেই খালটা আর কি যাবে, দূরত্বটা মোটামুটি পায়ে হাঁটা ওই দশ মিনিট, দশ মিনিট একটু কম হবে, সাত থেকে আট মিনিট আর কি। তো বাবা সেই খালের সামনে গিয়ে দেখছে যে কেউ তো নেই, আমি কি একা একাই চলে আসলাম, কোনো বন্ধু বান্ধব মানে ওখানে মাছ ধরতে যাবে, আরও তো যারা মাছ ধরতে ভালোবাসে তো তারাও তো আসবে, এর আগের দিন যেহেতু এসেছিলো বা মানে বাবা যখনই বর্ষাকালে মাছ ধরতে যায় বন্ধু বান্ধব কটা আসে, কিন্তু সেদিনকে যে রাত্রেবেলা গেল কেউ আসেনি। তো বাবা বললো কেউ আসেনি, আমি কি তাহলে তাড়াতাড়ি চলে আসলাম? তো সাত পাঁচ এরকম ভাবনা চিন্তা করতে করতে জালটা খালের মধ্যে ফেললো, ফেলে কতগুলো মাছ তুললো, মাছ তুলে কী করলো বালতির মধ্যে রাখলো, একটু সাইড করে বালতিটা রাখা ছিল। তো আবার যখন দ্বিতীয়বার জাল ফেলে মাছটা তুললো, বালতির মধ্যে রাখতে যাবে, দেখছে বালতির মধ্যে একটাও মাছ নেই। আরে আমি তো এই মাত্র মাছগুলো রাখলাম, নেই কেন?
তো বাবার তখন আবার একটু কেমন কেমন লাগলো। তো দ্বিতীয়বার জাল যে তুললো, মাছটা রাখতে যাবে, দেখলো তো মাছ নেই, তো আবার মাছগুলো রেখে দিল। আবার জালটাকে ফেললো তিনবারের বেলা। তো জালটা ফেলে তখন বাবা এরম করে দেখছে, দেখছে একটা অবয়ব ফ্যাকাশে ধরনের এরকম বালতির মধ্যে হাত ঢুকিয়ে ঢুকিয়ে মাছগুলো খাচ্ছে। আর বাবা যখন তাকিয়েছে, ও তাকাতে তাকাতেই মানে বাবা জালটাকে তুলছে, তোলার পর তখন ওই সাদা ফ্যাকাশে অবয়বটা কী করছে, বাবার দিকে তাকিয়ে সেই হাসতে হাসতে আস্তে আস্তে হাওয়ার সাথে মিশে গেল। এবার বাবা কিন্তু সেই অবয়বটাকে দেখছে, কিন্তু খুব যে পরিষ্কার তা না, ফ্যাকাশে ধরনের সাদা সাদা টাইপের। তো এবার আস্তে আস্তে এই মানে এই জিনিসগুলো বাবার সাথে যখনই হচ্ছিল, আস্তে আস্তে আলো ফুটে গেছে হালকা হালকা। দৃশ্য দেখে কি করলো, তখন ওই জাল আর বালতিটা ওখানটা রেখে এগোতে লাগলো। তখনই দেখছে আর কি বন্ধুরা আসছে। এবার বলছে, এ বাবলু তুই অত হাঁপাচ্ছিস কেন? বলছে আর বলিস না, আমি জানি তোরা চলে এসেছিস, এবার আমি তো ওখানে একা একা গিয়ে মাছ ধরছি, তো দেখছি আমার সাথে এরম এরম ব্যাপার হয়েছে। তখন ওই বন্ধুরা বলছে, তুই তো জানিস যে এই জায়গাটা ভালো না, তুই একা একা কী করতে মাছটা ধরতে আসলি, আর একটুখানি অপেক্ষা করতে পারতিস, একসাথে সবাই ওখানে বসে বসে মাছটা ধরতাম। এই হলো, মানে বলতে বলতে আমার নিজেরই ভয় লাগছে। এই হলো বাবার সাথে আর একটা ঘটনা। তো এরকম আরও অনেক ঘটনা রয়েছে, সময় সুযোগ পেলে আবারও তোমাদেরকে আমি শোনাবো।